তারাও মুসলমান দাবিদার। ওরা যারা ছুরি চালাচ্ছে তারা মুসলমান দাবিদার, যারা ছুরির নিচে থাকছে তারাও মুসলমান, যারা রক্ত ঝরাচ্ছে তারাও মুসলমান, যারা রক্ত দিচ্ছে তারাও মুসলমান, যারা আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছে তারাও মুসলমান, যারা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল্লাহর হুকুমিয়তের জন্য রক্ত দিয়ে জীবন দিয়ে দিচ্ছে তারাও মুসলমান। দুই রাকাত নামাজ পড়ে বুঝাইয়া গেলেন তারা মুসলমানিত্ব আমাদের মুসলমানিত্ব এক না, ওরা হলো মুনাফিক, আমরা হইলাম মদিনা ওয়ালার গোলাম।
তাকবীর! শুহাদায়ে কারবালা, শুহাদায়ে কারবালা, নবী অলির দুশমনেরা, নারায়ে তাকবীর!
আপনি যদি আপনাকে প্রশ্ন না করেন, আপনি আপনার রবকে চিনতে পারবেন না। আপনি আপনাকে প্রশ্ন করেন, আমি মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, আমি কার? প্রশ্ন করেন না, আপনার বিবেককে প্রশ্ন করেন, অটোমেটিকলি আপনার বিবেক বলবে তুমি তোমার না, তুমি তুমি তোমার না, তুমি কার? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন আল্লাহর জন্য, আমার মরণ আল্লাহর জন্য, আমার আপনার নামাজ কার জন্যে, আমার কোরবানি কার জন্যে, সব আল্লাহর জন্যে। এই জন্য আল্লাহর জমিনে সেজদা পাওয়ার মালিককে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আর বড় করে বলুন যাবে?
যাব না, সরে উঠা দিবি সর, উঠা দিবি না, যা।
আমাদের দক্ষিণ সাইড, আমাদের হাতের বামে অর্থাৎ পূর্ব সাইড, আমরা আপনাদের আকুল আবেদন করছি, হাতে পায়ে ধরছি, আপনারা চেঁচাচেঁচি করলে হুজুরের ওয়াজ করা বিলম্ব হয়, ক্ষতিগ্রস্ত হয়। আপনারা ওয়াজ শুনতে আসছেন কষ্ট করে, আপনারা ওয়াজ শোনেন, এই জায়গায় কেউ বিলম্ব করবেন না, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেন না। ভলেন্টিয়ারদের অনুরোধ করছি, এইগুলো তোমরা দেখো।
সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি যতটুকু কথা বলেছি সত্যি মানে বলুন তো, আমি কি কাউকে ছাড় দিয়ে কথা বলছি? দলিলের বাহিরে কোনো কথা বলেছি? আপনি বুঝেন না এমন কথা বলছি? আমি এ ভাষা ইউজ করছি যে কথাগুলো সব লেভেলের শিক্ষিত, অর্ধশিক্ষিত, যারা কিছুই পড়াশোনা করেন নাই, অন্তত সকলে বোঝার জ্ঞান আছে, বোঝার জ্ঞান আছে, যেহেতু আমি বাংলা ভাষায় কথা বলছি। তো এই মাহফিলটা যারা করেছেন, আমি একটু ওয়াজের মাঝখানে রব্বানী ভাই একটু আনুষঙ্গিক কথা বলি। কমিটিদের একটা অনুরোধ আমার কাছে আছে, এই মাহফিলটা করতে গিয়ে তারা অনেক কষ্ট করেছে। আমার মনে হয় মানুষ প্রায় নাইনটি পার্সেন্ট চলে আসছে, সবাই যার যার জায়গায় বসে গেছে, টেন পার্সেন্ট হয়তো ঘোরাঘুরি করতেছে। আমি আপনাদেরকে অনুরোধ করি, এই যে যে ছেলেগুলা অ্যামাইজিং ফিগার, যারা একদম তরুণ, এই তরুণ ছেলেগুলোই আজকের মাহফিলের মূল উদ্যোক্তা এবং মুরব্বীরা পরামর্শদাতা, আর লিড পারসন যারা।